বিএনপিকে নব্য আওয়ামী ফ্যাসিবাদের মতোই মনে হচ্ছে, ব্যারিস্টার ফুয়াদ। এবি পার্টির সাধারণ সম্পাদক ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ বলেছেন, বিএনপির রাজনৈতিক অঙ্গনে ছোট একটা অংশ নব্য আওয়ামী ফ্যাসিবাদের মতোই মনে হচ্ছে। হাসিনার ফ্যাসিবাদের সময় আমরা চুপসে যাইনি, আমরা কিন্তু রাজপথে ছিলাম। আপনারা ভাববেন না হুমকি ধামকিতে আমার দল লেজ গুটিয়ে পালিয়ে যাবে, আমরা সেই নাম দিয়ে রাজনীতি করি না। আমার বাংলাদেশ পার্টি এবি পার্টির সাধারণ সম্পাদক ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদের উপর হামলার প্রতিবাদে সোমবার দুপুরে বরিশাল রিপোর্টার্স ইউনিটি ও বরিশাল প্রেস ক্লাবে পৃথক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। সংবাদ সম্মেলনে ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ আরও বলেন, গত বছর বাংলাদেশ শুধু আওয়ামীময় বাংলাদেশ ছিল। আগস্টের আগের বাংলাদেশ শুধু শেখ পরিবারের বাংলাদেশ ছিল। সারা বাংলাদেশকে মনে হতো সবাই আওয়ামী লীগ হয়ে গেছে। আগস্টের পরে কিন্তু তাদের দেশ ছেড়ে পালাতে হয়েছে। অতএব বিএনপির সবার প্রতি অনুরোধ, গণতন্ত্রের রাজনীতি করেন, দেশকে ভালোবেসে রাজনীতি করেন, শহীদ জিয়ার আদর্শের রাজনীতি করেন, বেগম খালেদা জিয়ার রাজনীতি করেন, কিন্তু আপনারা সেই রাজনীতি করছেন না, আপনারা এখন আওয়ামী লীগের রাজনীতি করছেন। ফুয়াদ বলেন, বাবুগঞ্জে ব্রিজ উদ্বোধনকালে বিএনপির কিছু ব্যক্তি আমাকে সহ এবি পার্টির নেতাকর্মীদের পুলিশ প্রশাসনের সামনে লাঞ্ছিত করেছে। বিষয়টি ছিল ফৌজদারি অপরাধ। পুলিশের সামনে এমন ঘটনার জন্য তারা আইনি পদক্ষেপ নিতে পারত, কিন্তু পুলিশ নিষ্ক্রিয় অবস্থায় থেকে শুধু দুই তিনবার বাঁশি বাজিয়েছে। ফুয়াদ বলেন, বাবুগঞ্জের গ্রামে গ্রামে গিয়ে নেতাকর্মীদের হুমকি ধামকি দেওয়া হচ্ছে। এ বাস্তবতায় বর্তমান প্রশাসন দিয়ে দেশে ভালো নির্বাচন হওয়ার সম্ভাবনা নেই। মোহাম্মদ সামিল খান, রাষ্ট্রবার্তা ডেস্ক রিপোর্ট।